নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের নিবেদন অভাগী। একরাশ বিরক্তি নিয়ে এবারের লেখাটার উপরেও কাটাকুটি করে কাগজটা দুমড়িয়ে মুচড়িয়ে ফেলে দিল রত্না। লেখাটা কিছুতেই মনের মতো হচ্ছে না তার। সময়সীমা প্রায় শেষ, ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। কে জানে এবার শারদীয়ায় পত্রিকাতে লেখা দিতে পারবে কিনা। অন্য সময়ের তুলনায় এই উৎসব সংখ্যায় লিখলে টাকাটা একটু বেশি পাওয়া যায়। আবারও একরাশ বিরক্তিতে মনটা ভরে গেল। লেখাটা ওর নেশা, ভালোবাসা, আর এই গল্পগুলোই তো একমাত্র নিজের, তাদের বেঁচেও যে খেতে হবে কোনোদিন স্বপ্নেও ভাবেনি সে। মানুষ যা ভাবে সবটা কি সেই মতো ঘটে? আরও একবার কাগজটা ফেলার পর ব্যর্থতার প্রশ্নে তার জীবনের টুকরো টুকরো ঘটনাগুলো এক এক করে সিনেমার দৃশ্যের মতো চোখের সামনে ভাসতে লাগলো। এতকাল এসব একাই বুকে চেপে বয়ে বেরিয়েছে। বুঝতে শেখার পর থেকেই রত্না বুঝে গেছিল এ বাড়ির মেয়ে হয়ে পৃথিবীতে আসাটাই তার সবচেয়ে বড় দোষের। তাই মা ছাড়া বাকিদের কাছে সে ছিল দু চোখের বিষ। ও ভাবতে লাগলো রক্তাল্পতায় ভোগা তার মায়ের কাছে দ্বিতীয় সন্তান ছিল কল্পনাতীত। তবু নিঃসন্তান পিসিকে সন্তান দেওয়ার জন্য বাড়ির দাদু ঠাকুমার নিয়মিত চাপ, বাপের বাড়ির সাথে সম্পর্ক শেষ করার হুমকিতে মা মাথা নত করতে বাধ্য হয়েছিল। যদিও মা শর্ত দিয়েছিল এর বিনিময়ে পণের টাকা মকুব করে দিতে হবে। আর কেউ জানুক বা না জানুক, মা জানত কিভাবে এই বয়সেও মায়ের বাবা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করে কালো মেয়ের বিয়ের পণ জোগাড় করেন মেয়েকে শ্বশুরবাড়ির অত্যাচার থেকে রক্ষা করতে। ফল যা হওয়ার তাই হয়েছিল। খুব ছোট বয়সেই একমাত্র সম্বল মাকেও হারিয়ে ফেলেছিল সে। তখন থেকেই সে নিজেকে ডাইনি, অলক্ষী ভাবত। আসলে তাকে বাড়িতে তাই বলা হতো সর্বক্ষণ। শুনতে শুনতে সেও নিজেকে মায়ের মৃত্যুর জন্য দায়ী ভাবতে শুরু করে। আসল সত্যিটা প্রকাশ পায় অনেক পরে।
মাতৃহারা নিঃস্ব রত্না পড়াশুনোর ব্যাপারে খুব আগ্রহী ছিল ছোট থেকেই, তাই সম্পূর্ণ নিজের চেষ্টায় উচ্চ মাধ্যমিক পাশ করেছিল। পড়ার খরচটুকু জোগাড় করত বাচ্চাদের বাড়ি বাড়ি পড়িয়ে। তবে স্নাতক স্তরে পড়ার জন্য রত্না যেই তোড়জোড় শুরু করে, তখনই বাড়ির লোক জোর করে ওকে বিয়ে দিতে চায়। মেয়ে দেখতে আসা লোকজনের সামনে যেতে অস্বীকার করায় রত্নার কপালে জুটেছে মারধর। বাধ্য হয়ে পাত্রপক্ষের সামনে আসা এবং প্রশ্নের পর প্রশ্নে জেরবার রত্না গান করে। হেঁটে এমনকি চুল খুলে বেঁধেও পুরোপুরি মন জয় করতে পারেনি পাত্রপক্ষের। 18 বছরের রত্না খুবই অবাক হয়েছিল, আবার কিছুটা খুশিও, যখন দুই গাড়ি বোঝাই পাত্রপক্ষ পাত পেরে সারাদিন চব্যচস্য খেয়ে বয়স বেশির অজুহাতে বিয়েতে অমত করেছিল। আশেপাশের প্রতিবেশীরা বলতে শুরু করেছিল আইবুড়ি, যে নিজের বাড়িতে ডাইনি শুনতে অভ্যস্ত, তার কাছে পাশের বাড়ির আইবুড়ি কোনো ছাপ ফেলেনি স্বাভাবিকভাবে। কিন্তু দাদু ঠাকুমা বাবার কাছে তা কাটা ঘায়ে নুনের ছিটের মতো লাগায় পরের বার আর কোনো ঝুঁকি নেয়নি তারা। বেশি বয়সের দাগ ঢাকতে একটা আস্ত দু চাকার গাড়ি দিতেই সম্মত হয়ে যায়। যতই হোক কন্যা দায় বড় দায়। শারীরিক মানসিক অত্যাচার থেকে মুক্তি পেতে শেষ অবধি নিজের মতের বিরুদ্ধে গিয়ে এক প্রকার জোর করেই বিয়েটা হয়ে যায় রত্নার। শ্বশুরবাড়িতে এসে প্রথম প্রথম সারাদিন কাজের পর বই নিয়ে বসত। স্বামী তখন মদের নেশায় চুর থাকত। কিছুদিনের মধ্যেই সারা রাত আলো জ্বলার কারণ খুঁজতে গিয়ে জানাজানি হওয়াতে পড়ার পাট চুকে গেল। রাতের পর রাত কেটে যায় রত্নার নীরবে চোখের জল ফেলে। ক্রমশ রত্না জানতে পারল তার স্বামী শুধু মাতাল নয়, পরনারী আসক্ত বটে। রত্নার বাবা আর যাই হন না কেন এমন ছিলেন না। তাই রত্না নিজেকে জেলখানায় বন্দি মনে করত, যেখানে ওর কথার কোনো দামই ছিল না, ছিল না কোনো চাওয়া পাওয়া। কলের পুতুলের মতো মুখ বুজে সারাদিন শুধু কাজ করে যাও সংসারে। রাতের বেলা কখনো কখনো মাতাল বরের মারধরও জুটত কপালে।
হয়তো এখানে এভাবেই ওর জীবনটা স্তব্ধ হয়ে যেত যদি না সবজি বাজার করতে গিয়ে স্কুলের বন্ধু মিলির সাথে দেখা হতো। অনেকদিন পরে দেখা হওয়ার অনেকক্ষণ ধরে চলল সুখ দুঃখের গল্প। তারপরে মিলির একান্ত পরামর্শে তার চেষ্টায় ইগনুতে ভর্তি হয়ে পড়াশুনো করছে রত্না। রাতের অন্ধকারে কাপড়ের আড়ালে আলো ঢেকে শুধুমাত্র নিজের চেষ্টায় স্নাতক পরীক্ষায় পাশ করেই চাকরির খোঁজ করে। এবারেও ভরসা সেই মিলি। কৃষ্ণ যেভাবে অর্জুনকে পথ দেখিয়ে নিয়ে গেছিলেন, ঠিক সেইভাবে মিলির হাত ধরে চাকরি পেয়েই নরককে পেছনে ফেলে বাড়ি ছাড়ে রত্না। দুজনেই মেসে থাকা শুরু করে। আইনি জটিলতা থেকে বাঁচার জন্য বিবাহ বিচ্ছেদের জন্য সব ব্যবস্থা করেই রেখেছিল। নেশার ঘরেই কাগজে সই করে দিয়েছিল সমীর, অর্থাৎ রত্নার স্বামী। যদিও পরে জানতে পেরে ঝামেলা শুরু করলেও বেশি কিছু করতে পারেনি, কেসটা কোর্টে ওঠায়। অবশেষে মুক্তি। প্রথম প্রথম বেশ লাগলেও ধীরে ধীরে একাকিত্ব দানা বাঁধে রত্নার মনে। জীবনে কি পেয়েছেন এর হিসেবে বসলে চারিদিকে শুধুই হাহাকার। অনেক ভেবে এক মেয়েকে দত্তক নেন মহালয়ার দিন। নাম রাখেন ঐশানী। তার মেয়ে হয়ে জন্মানোতে যাদের খারাপ লেগেছিল, যারা তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল, তাদের সবার বিরুদ্ধে নীরব জেহাদ ছিল এই মেয়ে দত্তক নেওয়া। মনের মতো করে মানুষ করছেন তাকে। রত্নার জীবনের অপূর্ণতাগুলো ঢেলে সাজিয়ে দিয়েছে ওর মেয়ের জীবনে। শুধু বাকি রয়ে গেছিল আজকের সভ্য আধুনিক সমাজে পশুর ন্যায় যৌন কামনাসক্ত পুরুষের থেকে নিজের আত্মরক্ষা শেখানোটা। তাই তো কলেজ ফেরত এক সন্ধেতে ঐশানী বাড়ি ফিরল না, নীরবে পুলিশের সাথে পাড়িয়ে দিয়েছিল মর্গে। আচমকা এক ফোন কলে পাগলের মতো ছুটে গিয়ে রত্না দেখেছিল ঐশানীর নিথর দেহ। অবিন্যস্ত পোশাক, গণধর্ষণ, খুন, পুলিশের ছেঁড়া ছেঁড়া কথাগুলো কানে এলেও রত্নার মাথায় ঢুকছিল না কিছুই।
আজ আবার খুব করে নিজেকে ডাইনি ভাবতে ইচ্ছে করছে। অনেক দিন পর কান্নায় ভেঙে পড়ল রত্না। চাকরি ছেড়ে কলম ধরেছিল একাকিত্বকে জয় করতে। লেখায় ডুবে গিয়েই তো চেয়েছিল সব কিছুকে ভুলে থাকতে, আর এবার সেই লেখায় সব কিছু উলট পালট করে দিল। কি করে লিখবে সে শারদীয়ায়? সম্পাদকবাবু বিষয় দিয়েছেন মেয়েদের বিপন্নতা। ভাগ্য আরও একবার পরিহাস করল তার জীবন নিয়ে। চাওয়া পাওয়ার সমীকরণটা কোনোদিনই মিলল না। শুধু রত্নার অবাক লাগতো 4 দিন ধরে দুর্গাপুজো নামক নাটকটা দেখলে। পুজোর সাথে জড়িয়ে থাকা মানুষগুলো না হয় পেটের দায় করে, কিন্তু বাকি আমজনতা নিজেরা কখনো বাড়িতে মেয়ে চায় না, তাকে ভোগের পণ্য ছাড়া কিছু ভাবতে পারে না। তারাই সংসারের দাসী, পুত্র, সন্তান জন্ম দেওয়ার কল এক প্রকার। অথচ মা দুর্গাতেও মেয়ে তাকেই 4 দিন দেবী বলে পুজো করছে। তিনি নাকি সব অশুভ শক্তির বিনাশ করবেন। কলমটা তুলে নিল রত্না, আবার চোখটা মুছে। শুধু দেবীর পুজো নয়, দেবী হয়ে ওঠার গল্প লিখবে সে। আর কোনো রত্না ঐশানীর জন্ম যেন না হয়, লিখবে সে সে কথা। জীবন দিয়ে যা উপলব্ধি করেছে আজ তাই লিপিবদ্ধ হবে তার পাতায় পাতায়, গল্পের পাতায় বা মূর্তিরূপে। অসুর নিধন বা অশুভ শক্তির বিনাশ নয়, বাস্তবে মেয়েরাই একজোটে ন্যায়ের প্রতিষ্ঠা করবে, আসবে নারী স্বাধীনতা। সম্পাদকের হাত ধরে এ লেখা পড়ে একটা মেয়েও যদি দেবী হতে পারে, তবে এই অভাগী রত্নার চাওয়া পাওয়ার সমীকরণটা অন্তত একটু হলেও মিলবে। নমস্কার, আজকের গল্প এ পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই আমায় ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।